আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতুহ। আজকে পবিত্র জুমার দিন আমরা নামাজ পড়তে এসেছি গাউসুল আজম মসজিদ, মহাখালী ও গুলশানের মাঝপথেই এই মসজিদটি। দুদিন ব্যাপক অনেক বৃষ্টি হচ্ছে। আজকে আমরা আসছি এই গাউসুল আজম মসজিদে নামাজ আদায় করতে জুমার। উনিশশো উনানব্বই সনে তৎকালীন ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের অর্থায়নে এই মসজিদটি নির্মিত করা হয়েছে এবং জায়গার বরাদ্দ দেন হোসেন মোহাম্মদ এরশাদ। মসজিদটি খুবই সুন্দর। আসুন নামাজটা আদায় করে।
মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে মসজিদের পবিত্রতা রক্ষা করবেন। এই ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন মসজিদে, হইহুল্লাহ হয়, এরা প্রস্রাব পায়খানা করে মসজিদে, এটা নিয়ে একটা বড় বিরাট বিড়ম্বনা সৃষ্টি হয়। আমি অনুরোধ জানাবো, এই ছোট বাচ্চাগুলি নিয়ে আসবেন না। যাদের ছোট বাচ্চা আছে দয়া করে তারা ঘরে নামাজ পড়বেন। বাচ্চা নিয়ে এসে মসজিদের পবিত্রতা নষ্ট হয়, অন্যের নামাজও ক্ষতি হয়। আমি এই বিষয়ে মহিলা মসজিদে যারা আসেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, সকলে সকলের প্রতি খেয়াল রাখবেন, যাতে ছোট ছোট বাচ্চা নিয়ে মসজিদে এসে এই মহিলাদের নামাজের কোনো বিঘ্ন না ঘটে।
মাশাআল্লাহ, মসজিদের ভিতরের অংশটুকু খুবই সুন্দর।
রফিকাল
প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে ভিতরে পানি জমে গেছে। বাচ্চারা এখানে খেলতেছে, সুইমিং করতেছে।
ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, রক্তাক্ত, জালেম ইহুদিদের দ্বারা আমরা শত বছর যাবত
আলহামদুলিল্লাহ, নামাজ শেষে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রায় সবাই ভিজে গেছে, রহমতের বৃষ্টি।
আল্লাহ এই দশ দিনের মধ্যে আল্লাহ ইয়াউমুল জুমা তোমার ঘরে হাজির হয়ে আল্লাহ নামাজ আদায় করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের বংশধর যারা আছে আল্লাহ কবরের বাহিরে সকলের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যারা হজ করতে গেছেন আল্লাহ সহি সালামতে তাদের হজ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক।
নামাজ শেষ করে এখন চলে যাব। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে S A F A R one one five one search করলেই ইউটিউব চ্যানেলে আরও প্রত্যেকটি ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।